স্ক্রিনে দেখানো ম্যাথগুলো তোমরা হচ্ছে স্ক্রিনশট তুলে নাও একটা, ঠিক আছে? তোমাদের এই চারটা ম্যাথ করতে হবে let's say চল্লিশ সেকেন্ডে। যারা করতে পারবা তারা হচ্ছে কমেন্টে জানাও যে কি উত্তর আসছে, আর যারা কোনো কারণে পারবা না তারা হচ্ছে আমার সাথে সমাধান দেখবা, ঠিক আছে? আচ্ছা, এই ম্যাথগুলোর মধ্যে তোমরা যদি একটু খেয়াল করো, প্রত্যেকটা ম্যাথে একটা প্যাটার্ন আছে। যেমন x tends to pi by টুর জন্য সাইন এক্স টেন্স টু হচ্ছে ওয়ান হয়, আর ট্যান এক্স টেন্স টু হয় হচ্ছে ইনফিনিটি। সিমিলারলি দেখো এইখানেও যদি আমি জিরো বসাই, এক্স এর ভ্যালু জিরো বসাই, তাহলে ফাইভ বাই ফাইভ আসে, মানে এটাও ওয়ান আসে, এবং এইখানেও হচ্ছে জিরো বসাইলে ইনফিনিটি হয়। এইখানেও দেখো আমি যদি এক্স এর ভ্যালু জিরো বসাই তাহলে ট্যান পাই বাই ফোর হচ্ছে ওয়ান, এর মানে ভিতরেরটা টেন্স টু ওয়ান হয়, আর এইখানে ওয়ান বাই জিরো এটা টেন্স টু ইনফিনিটি বা প্লাস মাইনাস ইনফিনিটি হয়, ঠিক আছে? প্লাস মাইনাস ইনফিনিটি হয়। আচ্ছা, আর এইখানে হচ্ছে দেখো যে কস জিরো বসাইলে এটা ওয়ান, এটা হচ্ছে ইনফিনিটি আসে, কারণ জিরো আর zero one by zero infinity, ঠিক আছে? আচ্ছা, সবাইকে একটা জিনিস বলি, ওয়ান বাই জিরো কিন্তু ইনফিনিটি না, প্লাস মাইনাস ইনফিনিটি, মানে ওয়ান বাই জিরোর জন্য আসলে এক্সিস্ট করে না, ঠিক আছে? কোনো লিমিট এক্সিস্ট করবে না। মানে ওয়ান বাই এক্স তুমি যদি বলো যে limit x tends to zero one by x, এটার ভ্যালু কিন্তু আসলে এক্সিস্ট করে না, কারণ দুইটা ভ্যালু আসে। তোমার লিমিট এক্সিস্ট করতে হলে দুই ক্ষেত্রে একই ভ্যালু আসা লাগবে। আচ্ছা, তাহলে আমরা যে প্যাটার্নটা দেখলাম যে ভিতরেরটা কি হয় টেন্স টু ওয়ান আর উপরেরটা টেন্স টু প্লাস বা মাইনাস ইনফিনিটি, ঠিক আছে? সেই ম্যাথটা করার ক্ষেত্রে আমরা একটা স্পেশাল সূত্র পড়তেছি। সূত্রটা কি? ই, ঠিক আছে? আমাদের যে পরিচিত, সবার পরিচিত যে ই আছে, সে ই কে আনলাম, যে লিমিটটা আছে limit x tends to a ওইটাই রাখলাম, যেই ভাই পাওয়ারে ছিল পাওয়ার থেকে তাকে নামায় দিব, ঠিক আছে? গদিতে আজীবন বসে থাকা যাবে না, একটা সময় নামতেই হবে। আচ্ছা, আর এইখানে যার মাথার উপর ছিল তার থেকে এক কমায় দিব। সো এফ অফ এক্স এর মাথার উপর ছিল, তাই g of x into f of x minus one হবে। কোথাও যদি কোনো পাওয়ারের কাহিনী থাকে ওইখানে একটা খুব রেলেভেন্ট জিনিস হচ্ছে লন। সো বেসিক্যালি এটা হইতেছে যে তোমার ওয়াই সমান হচ্ছে তুমি বলতেছো limit x tends to a f এর মাথায় জি, তারপরে লন অ্যাপ্লাই করতেছো, তাহলে লন ওয়াই, লন যেহেতু একটা কন্টিনিউয়াস ফাংশন তাই লন লিমিটের ভিতরে চলে যায়, তাহলে limit x tends to a এই পাওয়ারটা নামে আর লন এফ আসে, ঠিক আছে? তো আমরা হচ্ছে আগের শর্টকাট ভিডিওতে বলছিলাম যে একটা টেকনিক আছে, তাই না, যে লিমিটের কারণে যদি লন লনের ভিতরের জিনিস যদি টেন্স টু ওয়ান হয় তাহলে হইতেছে এক মাইনাস করে লিখি, ঠিক আছে? সো বেসিক্যালি ওই জিনিসটাই এখানে অ্যাপ্লাই হয়েছে, আর তেমন আহামরি কিছু না। তোমার এইদিকে ছিল লন ওয়াই, তাহলে ওয়াই এর ভ্যালু বের করতে গেলে এখন ই এর মাথায় নিয়ে যাও, শেষ। সো আমরা ছোট করে intuition বুঝলাম, এটা হচ্ছে জিএফ মাইনাস জি আসে। আচ্ছা, তাহলে আমরা এক নাম্বার প্রশ্নের সলিউশনটা দেখি। আমাদের আমরা কি শিখছি যে ই এর মাথায় লিমিট আসবে, যে পাওয়ারে ছিল সে তাকে পাওয়ার থেকে নামায় দিব, আর যে নিচে ছিল তার থেকে এক মাইনাস করব, তাহলে সাইন এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, সেখানে এটা করেও যে খুব সুবিধা হয়েছে তা না, আমাকে এখানে কিছু ম্যানিপুলেশন হয়তো ইউজ করতেই হবে। যেমন তোমার কি টেনকে আমি কি লিখতে পারি সাইন বাই কজ, ঠিক আছে, সাইন বাই কজ লিখলাম, আর এখানে আছে সাইন এক্স মাইনাস ওয়ান। আমার ব্রেন বলতেছে যে এইখানে যদি আমি একটু ম্যানিপুলেশন ট্রাই করি তাহলে হচ্ছে ভালো হবে। কেমন? যেমন হচ্ছে কজ স্কোয়ার আনি নিচে, ঠিক আছে, আর উপরে আনলাম সাইন এক্স কজ এক্স। এত সমস্যা না, তাই না? এটা সমস্যা না। তাহলে এখানে আছে কি সাইন এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। কজ স্কোয়ারকে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, কারণ sine square plus cos square is equal to one, ঠিক আছে। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারকে আবার কি লেখা যাবে? One minus sine x one plus sine x, ঠিক আছে। এতে সুবিধা কি হবে? সুবিধা হবে হইতেছে যে তুমি এখন তোমার সমস্যা করে এমন কিছু কাইটা দিতে পারবা। যেমন দেখো সাইন এক্স কজ এক্স, এটাকে আমি বলতে পারি sine two x by two, ঠিক আছে, sine two x by two, কারণ সাইন টু এক্স হচ্ছে two sine x cos x. আচ্ছা, আর কজ স্কোয়ারকে যেটা বললাম যে one minus sine x into one plus sine x, এই আকারে লিখবো। এখন সুবিধাটা তুমি নিজেই দেখতে পাবা। কি সুবিধা? এই যে এটার সাথে এই অংশটা আমি ডিরেক্ট কাটতে পারি, মাইনাস ওয়ান আসবে একটা, ঠিক আছে, মাইনাস ওয়ান আসলো। উপরে হচ্ছে যদি পাই বাই টু বসাও সাইন পাই আসে জিরো আসে, নিচে যখন বসাবা one plus sine pi by two বসাবা টু আসবে, জিরো বাই ফোর আসছে এই টুকে ধরলে, তার মানে কি পুরো জিনিসটা জিরো। তাহলে অ্যান্সার কি হবে? E to the power zero, তার মানে কি ওয়ান, ঠিক আছে। আচ্ছা, সো এই ম্যাথ করতে গিয়ে তুমি দেখলা এইরকম একটা ফর্মুলা আছে যেটা হয়তো তুমি কখনো ইউজ করো না।
ঠিক আছে? আমরা এরকম আরো কিছু জিনিস দেখাবো এই ভিডিওতেই। তার আগে বলো এটা কি হবে? Limit x tends to zero, আমরা জানি যে পাওয়ারে থাকে সে নামে, আর এক মাইনাস হয়, তাহলে three x square plus five seven x plus five minus one করলে কি হবে? Minus seven x square minus five হবে, মাইনাস ফাইভ প্লাস ফাইভ কাটা। এইখানে দেখো কি আছে, মাইনাস ফোর এক্স স্কোয়ার আছে, তাই তো? দেখো three x square minus seven x square minus four x square. আচ্ছা আমি আর নিচে লিখলাম না, মাইনাস ফোর এক্স স্কোয়ার আসবে উপরে, সেই এক্স স্কোয়ারের সাথে এই এক্স স্কোয়ার কেটে দিবা, তাহলে উপরে আছে মাইনাস ফোর, নিচে কি আছে দেখো, নিচে হচ্ছে সেভেন ইন্টু জিরো স্কোয়ার মানে জিরো প্লাস ফাইভ, তাহলে e to the power minus four by five, ঠিক আছে? এই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা এই ম্যাথটা দেখি, এটাই কি করব, আবারও সেম জিনিস, ই এর পাওয়ারে, আচ্ছা লিমিটকে এলটি দিয়েও লেখে আবার লিম দিয়েও লেখে, একই জিনিস বোঝায়। তাহলে আমরা এটা করি যে ওয়ান সাইন ইনভার্স এক্স, এখানে কজ এক্স মাইনাস ওয়ান। আচ্ছা যারা আগের ভিডিও দেখছো তারা জানো যে এখানে কি হবে, আমরা হচ্ছে যেখানে এক্স থাকে ওখানে তো এক্স লিখতেই পারি, যেখানে সাইন ইনভার্স এক্স থাকে ওখানেও এক্স লিখতে পারি। আর কোথাও যদি ওয়ান মাইনাস কজ এক্স থাকে, আমি বলছিলাম one minus cos a x থাকলে যদি এটা টেন্স টু জিরো হয়, এক্স টেন্স টু জিরো হয় যেটা এখানে আছে, ঠিক আছে, ওটা যদি হয় তাহলে আমার a square x square by two আসে। তো এইখানে দেখো এ এর ভ্যালু ওয়ান দেওয়া, তার মানে এক্স স্কোয়ার বাই টু আসবে। এখানে এ এর ভ্যালু ওয়ান দেওয়া, তাই এক্স স্কোয়ার বাই টু আসবে, কিন্তু আছে কি কজ এক্স মাইনাস ওয়ান, তাহলে just minus x square by two আসবে। সো এই এক্স স্কোয়ারের সাথে এটা কাটা, তাহলে ই এর পাওয়ারে মাইনাস হাফ, ঠিক আছে, ই এর পাওয়ারে মাইনাস হাফ। তো এটাকে চাইলে এভাবেও লিখতে পারো ওয়ান বাই রুট ই, ঠিক আছে। আচ্ছা দেন আমরা এই ম্যাথটা দেখতেছিলাম, এটাও সেম, ই এর মাথায় যাবে ওয়ান বাই এক্স, এটা আসবে tan pi by four plus x minus tan pi by four. কেন tan pi by four? Tan pi by four মানেই তো ওয়ান ভাই, ওয়ানকে টেন পাই বাই ফোর লিখছি, ঠিক আছে। আচ্ছা তোমরা যারা এই ফর্মুলা কখনো ইউজ করো না, আজকে থেকে শিখে রাখো যে tan a plus minus tan b is equal to, দেখো টেন মানে কি সাইন বাই কজ, এটা মানে কি সাইন বাই কজ, তো নিচে দুইটা কজ আসবে, কজ এ কজ বি আসবে, ঠিক আছে। উপরে এলসিএম নিলে কি হবে, sine A into cos B plus minus cos A into sine B. আচ্ছা এটা তো সাইনের ফর্মুলা, তাই না, এটা কিন্তু সাইনের ফর্মুলা, তাহলে প্লাস থাকলে প্লাস আসবে, মাইনাস থাকলে মাইনাস আসবে, প্লাস থাকলে এটা খুবই ইম্পর্টেন্ট একটা ফর্মুলা, তোমার অনেক কাজে লাগবে, ঠিক আছে? প্লাস থাকলে প্লাস আসবে, মাইনাস থাকলে মাইনাস আসবে, নেগেটিভ থাকলে নেগেটিভ আসবে। তো তোমরা কটের জন্য দেখো যে ভ্যালু কেমন আসে, ঠিক আছে? কটের জন্য ক্যালকুলেট করো, cot A plus minus cot B বের করলে কত আসবে এটা ক্যালকুলেট করো। আর একটা খুব সুন্দর ফর্মুলা শিখাইলাম, তাই তো? কই cos square x is equal to one minus sine square x, R A square minus B স্কোয়ারের formula a minus b into a plus b, ঠিক আছে? তো এই জিনিসটাকে অনেক জায়গায় ইউজ করা যায়। যেমনে তোমরা পড়ছো কি sec square x minus tan square x is equal to one, তার মানে কি sec x plus tan x into sec x minus tan x is equal to one, তার মানে একটার একটার ইনভার্স। যেটা সেক ট্যান এর লেখা যায় সেটা কি কোসেক কটেও লেখা যাবে না? Cosec square x cot square x is equal to one, তার মানে cosec x minus cot x is equal to one by cosec x plus cot x, যেটা লিখতে চাও তোমার ইচ্ছা, ঠিক আছে? Cosec x plus cot x তোমাকে লিমিটের ম্যাথগুলা বা অন্যান্য জায়গায় অনেক ম্যাথে অনেক হেল্প করবে। তাহলে দেখো আমরা কি করতেছি, আমরা একটু জাস্ট ফাস্ট ক্যালকুলেশন করতে চাই এই আর কি। তো আমরা কি পড়ছি, সাইন এ মাইনাস বি হয়, তাহলে সাইন এ মাইনাস বি করলে দেখো এটা থেকে এটা মাইনাস হয় সাইন এক্স আসে, ঠিক আছে? এটা থেকে এটা মাইনাস হয় সাইন এক্স আসে, আর নিচে কি আসে কজ এ কস বি, তাহলে cos pi by four plus x into cos pi by four, ঠিক আছে? তাহলে আমরা এটা জানি যে sine x by x one হবে, তাহলে তো শেষ, আমার ম্যাথ শেষ। উপরে ওয়ান, নিচে হচ্ছে দেখো কজ পাই বাই এক্স মানে pi by four plus x R pi by four, এখানে এক্স টেন্স টু জিরোর জন্য এটা চলে যাবে, তাই তো? তাহলে cos pi by four square, তাহলে কস পাই বাই ফোর হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে স্কোয়ার করলে কত আসবে হাফ, তার মানে ই এর পাওয়ারে দুই চলে যাবে, ই স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা চারটা ম্যাথই হচ্ছে আমাদের টেকনিক দিয়ে দ্রুতই সলভ করতে পারলাম, ঠিক আছে?